23 সালে শুরু করার পরে আমার গত সিজনে 1.5 কোটি টাকা লাভ হয়েছিল। তা আমার এই হাঁসগুলো সব উৎপাদন আছে, ডিমের উৎপাদন আছে। তা আমি আশা করছি এবছরে আমার হলো 5-6 কোটি টাকা লাভের আশা করছি। মোনাজাত এগ্রো খামার, এটা Chuadanga জেলা, দামুড়হুদা উপজেলা অবশিষ্ট। এটা হলো ভালাইপুর মোড়, ভাইমারা ব্রিজের পাশে। তা আমি প্রথমে 6,000 হাঁস দিয়ে শুরু করলাম 2023 সালে। তো 23 সালে শুরু করার পরে আমার গত সিজনে আমার 1.5 কোটি টাকা লাভ হয়েছিল। তো এবারটা 2024-25 মৌসুমে আমি শুরু করেছি 18,000 হাঁস দিয়ে। তা আমার এই হাঁসগুলো সব উৎপাদন আছে, ডিমের উৎপাদন আছে। তা আমি আশা করছি এবছরে আমার হলো 5-6 কোটি টাকা লাভের আশা করছি।
2-3 বছর হয় হাঁস farming সরকারের অধীনে রয়েছে। তবে হাঁস রোগ বাগ কম এবং খুব লাভজনক। এখানে 17-18 হাজার হাঁস আছে। দিয়ে আমরা এই আসি সকালে এসে হাঁস ছেড়ে আপনার ডিম তোলা হয়, ডিম তুলে খাবার টাবার দিয়ে মধ্যে আরও আনুষঙ্গিক কাজ আছে এবং চাতাল মাতাল ধোয়া আছে। আবার বিকালে খাবার দিয়ে তারপর হাঁস আটকিয়ে সেই আমাকে ছুটি।
মোহাম্মদ মোনাজাত আলী একটি হাঁস খামার গড়ে তুলেছে। সেই হাঁস খামারে আমরা পরিদর্শন করে দেখেছি সে খামারে প্রায় ১৮,০০০ হাঁস আছে এবং সে কৃত্রিমভাবে একটি ছোট ট্যাঙ্ক বা জলাশয় সেখানে তৈরি করেছে, সেখানে তার হাঁসগুলো চলাফেরা করে। আমার অফিসের পক্ষ থেকে তাকে টেকনিক্যাল সাপোর্ট, সে সাথে আমাদের যে ভ্যাকসিন, মেডিসিন যতটুকু দেওয়া দরকার তাকে সেটা দিয়ে আমরা সহায়তা করছি। এবং তার দেখা দেখি তার এলাকায়, যেহেতু সে তার খামার থেকে অনেক লাভ করছে, তার দেখা দেখি তার খামার এলাকায় পার্শ্ববর্তী অঞ্চলে আরও অনেক ছোট ছোট খামারি বা উদ্যোক্তা হাঁস লালন পালনে আগ্রহী হচ্ছে এবং তারা ছোট ছোট হাঁস খামার গড়ে তুলেছে।